এটা লয়ে যান, এটা লয়ে যান, এটা লয়ে যান। এখন না, এখন না, সরান। ভাই হলো দেহের একটা অঙ্গ। আমাদের বরিয়া ঘরে তুলাচান্দের এক ভক্ত রশি সরকার দরবারে একটা বেয়াদবি করেছিল, তার জন্য তুলাচান বলেছিল, ও রশিদ, যাও তুমি এই মুহূর্তে ওই নদীর মধ্যে বুক পানি তোমার নেমে থাকতে হবে। বাবাজান, ভ্রমর পাগলা দৌড়াই গিয়ে গলা পানি নেমে পড়ল। তুলাচান বিশ্বাস কয়, ও ভ্রমর পাগল, আমি তো তোরে নামতে বলি নাই। ভ্রমর পাগলা কয়, দয়াল, আপনি তো বলেছিলেন মায়ের পেটের ভাই হবে বেসাতের ভাগী, তরিকার ভাই হবে পরকালের সাথী।
অবদান।
আমি ভ্রমর বেঁচে থাকতে যদি রসিক সরকার পানির মধ্যে নামে, তাহলে আমি আমার তরিকার ভাইয়ের জন্য কি করলাম? ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, হাসান ভাই যার মরছে জোরার ভাই, ভাই হারাইয়া ইমাম হুসেন পানি তো ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
আরে ভাই জানে ভাইয়ের জ্বালা,
ভাই সুখে দাঁড়ি
হৃদয় কালা রে, ভাই জানে ভাইয়ের জ্বালা,
কালা রে, বাবা ভাই সুখে যার,
তার হৃদয় কালা রে, ভাই জানে ভাইয়ের জ্বালা, ভাই সুখে জানে হৃদয় কালা রে, ভাই জানে ভাইয়ের জ্বালা।
আমি তুই বিনে ভাই কোথায় রে পাবো? ওরে আমি তুই বিনে ভাই
কোথায় রে পাবো
বনে যায় রাখাল রাজা।
রে সাজাবো তোর মতো কোথায় রে পাবো?
আরে বনে যাইয়া রাখাল রাজারে আমি কারে সাজাবো তোর মতো ভাই কোথায় রে পাবো? হাইরে বনে যাইয়া রাখাল রাজারে দরদ কারে সাজাবো।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা যার মরছে জোড়ার ভাই, ভাই হারাইয়া ইমাম হোসেন পানি তো খায় নাই, তরিকার ভাই গলার মালা রে।
তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, তরিকার ভাই গলার মালা রে, তোর মতো ভাই কোথায় রে পাবো? ওরে আমি বনে যাইয়া রাখাল রাজার বান্ধব কারে সাজাবো? কোন ফুল কদমের মালা, ওরে আমার বন ফুল কদমের মালা, ওরে মালা কার গলায় পরাইয়া রে দিব, এই মালা কার গলায় পরাইয়া রে দিব, ওরে আমি বনে যাইয়া রাখাল রাজা কারে সাজাবো তোর মতো ভাই কোথায় রে পাবো? হাই রে বনে যাইয়া রাখাল রাজা আমি কারে সাজাবো?
আর বাজান, দুইটা ভাই রাস্তা দিয়ে যাইতেছে, আলাপ করে বড় ভাই আর ছোট ভাই। ছোট ভাইরে প্রশ্ন করে, ও ছোট
আরে বাই বাই বলে
বলতো ভাই, এই জড়জগতে সবচাইতে ওজনের বস্তু কি? ছোট ভাই মুচকে হেসে দিয়ে বলে, ভাই এইটাই তুমি বলতে পারলা না, এই জড়জগতে সবচাইতে ওজনের বস্তু হলো লোহা, তা না হলে পাথর।
আরে
বড় ভাই দোষের থেকে জল চরচর করে ছেড়ে দিয়ে বলেন, আরে ভাই
ভাই ভাই বলে
তুই জানো
কাতলামের মালা
তোর বয়স যখন 3 বছর ছিল, আমার বয়স ছিল তখন 12।
সাদের নিশি ও হাইল রে আমার ভাই তো আইল না।
আমাদের দুইটা ভাইকে এতিম করে এই জড়জগৎ থেকে আমাদের বাবা মা চলে গেছে।
ভাই ভাই বলে কাতলামের মালা ওরে আমি সাদের নিশি ও হাইল রে আমার ভাই তো আইল না।
বাবা জান, আজকে মনটা তেমন একটা ভালো না, কেননা আমার দয়াল বলছিল, বাবা দুলাল, যেখানেই গানে যাস তোর মাকে এবং তোর বাবাকে একটা করে কদম বুসি করে যাবি।
আরে
সেদিন থেকে একটা দিনও আমার বাদ না। বাবা জানেন, আজকে 2 বছর, এই ডিসেম্বরে হবে 2 বছর, আমার বাবাটা আমার চির এতিম করে এই জড়জগৎ থেকে চলে গেছে।
আরে
আজকে যখন গানে আসবো, ঘরের মধ্যে দেখি আমার মা শুয়ে আছে। বাবা জান, আমার মায়ের একটা কিডনি নাই, আর একটা কিডনির মধ্যে অসুখ ঢুকে গেছে।
আমার দরদ কামনে যাও লিয়া রে তোর কপাল কামনে যাও লিয়া রে আমার প্রেম কই রাখি রে হইল। আরে ও আমার দরদি হারে প্রেম কই রাখি রে হইল।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বন্ধু তাহেরকে নিয়ে এক মাঠের মধ্যে খেলা করতেছে। তাহেরের বাবা তাহেরের কাছে এসে বলতেছে, ও তাহের, সেই সকালে আসছো পাগল, তুমি বাড়ি যাবা না? তাহের বলে, বাবা বাড়ি যাবো, আপনি যান, আমি একটু পরে আসবো।
ভাইজানে।
আস্তে, আপনি যান, আমি একটু পরে আসবো। তাহেরকে গালে মুখে চুম্বন করে হাতে একটা খুরমার পুটলা ধরাই দিয়ে তাকে মাটিতে নামাইয়া তাহেরের বাবা চলে গেলেন। ছোট্ট মোহাম্মদ, বয়স 5 বছর, দূর থেকে এই দৃশ্য দেখতেছি। দেখে আস্তে আস্তে এক পায়ে দুই পায়ে তাহেরের কাছে গিয়ে বলতেছে, ও তাহের, তাহের, ও তাহের, ওই যে যে লোকটা তোমার হাতে খুরমা দিল, গালে মুখে চুম্বন করলো, ওই লোকটা তোমার কি হয়? তাহের মুচকে হেসে দিয়ে বলে, ওই লোকটা আমার বাবা। বাবা যান, আমার নবী।